আজকে বিকেল হয়েছে, মাঠে যায় খেলা করব, এরকম একটা ইয়ে বলে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে
সেমই,
ওই
মানে মানে একটু
টানটা আলাদা।
কয় যে
ছেলে বলতে আমরা ছেলে পেলে সাওয়াল পাল করি।
আপনাদের আপনাদের কথার কথার সাল পাল বলে, আর একটু কথার একটু ওই যে টানটা আছে, এই
কয় যে খেলতে যাবুলা
হ্যাঁ হ্যাঁ, মানে শুদ্ধ ভাষা একটু, শুদ্ধ ভাষায় একটু বলে আর কি, এটা।
টোনটা আছে, এই টোনটা সব থেকে সুন্দর। জি জি এই জি জি জি, এটা টানটা যে দেন এটাই সুন্দর।
বলে যে হচ্ছে
তাহলে ভাইয়ের নাম কি বললেন ভাই?
মোহাম্মদ সাব্বির আহমেদ।
সাব্বির আহমেদ ভাই, ঠিক আছে ভাই, ভালো লাগলো।
যেমন বলে যে এই খেলতে যাবুলা।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে যেখানে অবস্থান করছি এটা পাবনা মানসিক হাসপাতাল আর কি, মেন্টাল হসপিটাল। তো আমি সহ এখানে আমার আশপাশে যারা দেখতেছেন সবাই আসলে হাসপাতালের ওভারঅল পরিবেশ কেমন বা এই হাসপাতালের মানুষজন কি অবস্থাতে থাকে এটা দেখতে এসছে। তো আমি ভাইদের সাথে ভাইদের পেয়ে গেলাম, ভাইরা এখানকার স্থানীয় মানুষ, পাবনারই মানুষ। আমি ভাইদের সাথে এখন কথার যে ভিন্নতা, আমাদের চুয়াডাঙ্গার আঞ্চলিক ভাষা এবং ভাইদের পাবনার আঞ্চলিক ভাষা, তো এই ভাষা নিয়ে এখন ভাইদের সাথে আমার একটু কথা হবে। তো আপনারা ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, ভাষার যে সৌন্দর্য মাধুর্যতা সেটা বুঝতে পারবেন। তো ভাই আমি শুরু করছি প্রথমে আপনাকে দিয়েই। আমরা যেমন শুদ্ধ ভাষায় বলি আর কি, এই এদিকে আয়, আপনারা পাবনার ভাষা এটাকে কিভাবে বলেন?
আমরা পাবনার ভাষা এটা বলে এই এদিকে আসো।
এই এদিকে আসো।
হ্যাঁ, এদিকে আসো, এটা আমাদের পাবনা ভাষা।
আচ্ছা আচ্ছা, পাবনার ভাষা যদি বলি যে আমরা যেমন চুয়াডাঙ্গার ভাষায় বলি, আমরা বলি এই ছেলে এদিকে আসো, হ্যাঁ, বা এই ছেলে এদিকে আয়, তাহলে আপনারা পাবনার ভাষা এটাকে কিভাবে বলেন?
আমরা বলি এই সাওয়াল এদিকে আয়, এদিকে আসো, এই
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 সাওয়াল এদিকে আসো।
এদিকে আয়, এই সওয়াল এদিকে আয়,
এই সাল এদিকে আয়,
হ্যাঁ, আমরা এটাই বলি।
এদিকে আয়।
হ্যাঁ, সচরাচর আমরা এটাই বলি, এই সাওয়াল এদিকে আয়।
আচ্ছা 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 আচ্ছা, এদিকে আয়, আচ্ছা ঠিক আছে। তাহলে এখন ছোট ভাই আছে, তোমার নাম কি ভাইয়া?
রিয়াদ।
রিয়াদ। রিয়াদ ভাইয়া তুমি বলো, এখন মনে করো আমরা এখন যাব হচ্ছে তোমার ঈশ্বরদী স্টেশনে, হ্যাঁ, আমি আমার কাকাকে বলছি কাকা চলো ঈশ্বরদী স্টেশনে যাই, এটা তোমাদের পাবনার ভাষায় কিভাবে বলো?
হুম। আমরা বলি যে পাবনা এই যে ঈশ্বরদী স্টেশনে আমরা এখন যাব।
এখন যাবা, আচ্ছা আচ্ছা। আমার পাশে যে আরেকজন ভাই আছে, ভাইয়ের নাম ভাই?
রিপন।
রিপন। এখন রিপন ভাই বলেন, আমাদের চুয়াডাঙ্গার আঞ্চলিক ভাষা আমি একটা বলবো, আপনি আপনার ভাষাটা বলবেন, ঠিক আছে? আমার চুয়াডাঙ্গার ভাষা হচ্ছে যেমন মা আমি বাজারে যাব, আপনার আপনার আঞ্চলিক ভাষা পাবনার ভাষা এটা কি বলবে?
আমরা পাবনার ভাষায় বলি যে মা আমরা হচ্ছে হাটে যাব।
এই হচ্ছে অবস্থা। ভাইয়ের নাম ভাই?
আমার নাম মোহাম্মদ শিলন হোসাইন।
শিলন হোসাইন। ভাইয়ের বাসা তো পাবনাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এখন বলেন, আমি এখান থেকে রিক্সা নিয়ে ঈশ্বরদী স্টেশনে যাব, আমার চুয়াডাঙ্গার ভাষা আমি এভাবে বলি, আমি এখান থেকে রিক্সা নিয়ে বা ভ্যান নিয়ে আমি ঈশ্বরদী যাব।
আমাদের পাবনাতে প্রায় সেমই।
সেমি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, আমি এখান থেকে ঈশ্বরদী যাবো।
আমি এখান থেকে ঈশ্বরদী যাবো। আচ্ছা আচ্ছা, ছেলেপিলে আর খেলা করতে হবে না, সময় হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি চল।
আমাদের পাবনাতে বলে এই শাল বাল এদিকে আয়, মানে খেলাধুলা শেষ হয়ে গেছে, এখন এদিকে আয়।
সন্ধ্যা লেগেছে, যা ভাই।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা। ভাইয়ের নাম ভাই?
মোহাম্মদ শিপন হোসেন।
শিপন হোসেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাকে এখন বলি যে আমাদের চুয়াডাঙ্গার ভাষাতে আমরা যেমন বলি যে এই এদিকে আয় তো, এরে দেখ এ খুব বাড়াবাড়ি করছে, আয় তো অমকের দেখি একটু খুব বেড়ে গেছে, হ্যাঁ ওর একটু দেখে নিতে হবে,
হুম। আমরা পাবনা ভাষায় বলে এই এই যে শালা এদিকে আয় তো, এদিকে আয় সবাই, ও বেশি বাইরে গেছে, দেখা লাগবে, বিষয়টা দেখা লাগবে,
বেশি বাইরে গেছিস নাকি?
ওক দেখা লাগবে। হ্যাঁ
বেশি বাইরে গেছে, হ্যাঁ
বেশি বাইরে গেছিস নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এই যে এই যে সৌন্দর্যটা আপনারা যে বললেন যে ওক দেখা লাগবে, এই যে কথার এই যে সৌন্দর্যটা ভাই, এটা আসলে সুন্দর।
বিষয়টা দেখে লাগবে। হুম।
তো যাক ভাই, আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো।
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।